এমত অবস্থায় ওই পাহাড়ের নিচ দিয়ে আবু জেহেল যেতেছিল। আবু জেহেল পাহাড়ের ওপরে লক্ষ্য করে দেখে কে যেন ঘোরাফেরা করতে আসে। আবু জেহেল বলল, কে তুমি ওই পাহাড়ের উপরে আসো? যেই থাকো না কেন পাহাড়ের উপর থেকে তুমি নিচে নেমে এসো। মহান করুণাময় আল্লাহ পাক রব্বুল ইজ্জতের নবী, দয়ার নবী হুজুর আরবি সরওয়ারে দো আলম আওয়াজ শুনে নিচের দিকে নেমে আসলেন। আমার নবী যখন নিচে নেমে আসলেন, আবু জেহেল দেখে বলল, ভাতিজা মুহাম্মদ তুমি? বলে হ্যাঁ। বলে একাই নিরালায় ওই পাহাড়ে তুমি কি করতেছিলে? আমার নবী দয়ার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, চাচা আমি ওই পাহাড়ের উপরে আল্লাহর সঙ্গে কথাবার্তা বলতেছিলাম। আবু জেহেল বলল, ভাতিজা মুহাম্মদ তুমি তো বাচ্চা ছেলে, আল্লাহর সঙ্গে কেমন কথা বলো? বলে মহান রব্বুল আলামিন আসমান যখন বানায় নাই, জমিন যখন বানায় নাই, জান্নাতও বানায় নাই, জাহান্নামও বানায় নাই, ও চাচা এমনকি আপনাকেও বানাই নাই, তখন মহান রব্বুল আলামিন তিনার নূরের কুদরা কুদরত দ্বারা আমাকে বানাইয়াছেন। আমার নবী বিশ্বের নবী দয়ার নবী হুজুর আরবি সরওয়ার দো আলমের কথা শুনে আবু জেহেল বলল, ভাতিজা মুহাম্মদ তুমি তাহলে আল্লাহর নবী নাকি? বলে হ্যাঁ আমি আল্লাহর নবী। বলে আমার আসমানে আহম্মদ, জমিনে মুহাম্মদ, আমার যে পিতার নাম আব্দুল্লাহ, মাতার নাম আমেনা, মক্কা দেশে জন্ম গ্রহণ করেছি, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আবু জেহেল বলল, ভাতিজা মুহাম্মদ আর বেশি কথা বলতে হবে না, বলো বলো তুমি এখন এখানে থাকবে না, তুমি যাবে। আমার নবী বললেন, চাচা আমি এসেছি, আমি যাব। বলে একাই যাবে না, আমার সঙ্গে যাবে। আমার নবী দয়ার নবী বললেন, চাচা একা এসেছি, একাই যাব, যদি আপনি মনে করেন আপনার সঙ্গে নিয়ে যাবেন তাহলে আমি যেতে পারি। দয়ার নবী মুস্তাফা মুহাম্মদুর রাসূলুল্লাহর কথা শুনে আবু জেহেল বলল, ভাতিজা মুহাম্মদ আর একাই হেঁটে তোমাকে কষ্ট করে যেতে হবে না, আমার ঘোড়া আছে, আমার ঘোড়ায় চেপে তুমি চলো। এ দেখেন বিশ্বের নবী দয়ার নবী হুজুর আরবি সরওয়ারে দো আলমকে আবু জেহেল এবার ঘোড়ার উপরে চাপাইয়া নিল। ঘোড়ার উপরে চাপাইয়া নিয়ে ঘোড়াকে বলল, ঘোড়া রে তুই চলতে আরম্ভ কর। ঘোড়া যেমন চলতে আরম্ভ করলো, হঠাৎ যেন ঘোড়া থেমে গেল। আবু জেহেল বলে, ঘোড়া রে তোকে আমি এত খাবার দিলাম, এত সুন্দর করে যত্ন করে লালন পালন করলাম, আর তোর হঠাৎ কি হয়ে গেল, তুই কিসের জন্য থেমে গেলি? ঘোড়া কিন্তু বাবা থেমে গেল। ঘোড়া থেমে যাওয়া তো দূরের কথা, শুয়ে গেল। শুয়ে যাওয়ার পর আবু জেহেল মনে মনে ভাবতে আরম্ভ করলো, এ ঘোড়ার কোনো অসুখ হয়ে গেল নাকি? ভালোভাবে দেখা গেল কোনো অসুখ নাই, কিন্তু ঘোড়া কিসের জন্য শুয়ে গেল? আবু জেহেল ঘোড়াকে প্রহার করতে আরম্ভ করল। এমন ভাবে প্রহার করে, এমন ভাবে প্রহার করে, চাবুকের পর চাবুকের আঘাত করতে আরম্ভ করেছে। ঘোড়া ঝরঝর করে কাঁদতেছে, চোখের পানি যেন জমিনে পড়ছে। ঘোড়া এবার মহান আল্লাহকে বলছেন, আল্লাহ গো, তুমি আসমানের জমিন জমিনের মালিক, সারা কুল কায়নাতের মালিক আল্লাহ, তুমি সব কিছু আল্লাহ তুমি বানাইয়াছো। ও রব্বুল ইজ্জাত, ও পাক পরওয়ারদিগারে আলম, তুমি অন্তর্জামিন, তুমি সব খবর জানো। আয় রব্বুল আলামিন, আজকে আমি কিসের জন্য এখানে এসে গেছি আল্লাহ, তুমি সব জানো। আমার জবানটা একবার খুলে দাও গো আল্লাহ, আমার জবানটা একবার খুলে দাও, আমি একবার মোকাবেলা করে নিই, আমি একবার বলে দিই আমি কিসের জন্য এই জমিনে এসে গেছি। মহান আল্লাহ বললেন, যা ঘোড়া তোর আমি জবানটা খুলে দিলাম, জবানটা আমি খুলে দিলাম। মহান রব্বুল আলামিনের হুকুম হওয়ার সঙ্গে সঙ্গে যেমন ঘোড়ার জবান খুলে যায়, মানুষের মতো ঘোড়া বলতে আরম্ভ করলো, ওরে আবু জেহেল, আজকে তুই মক্কার সরকার হতে পারিস, মক্কার কমান্ডার হতে পারিস, মক্কার সর্দার হতে পারিস, বাদশা হতে পারিস, কিন্তু জেনে নে জেনে নে, এমন একজন সরকার যার পিতার নাম আব্দুল্লাহ, মাতার নাম আমেনা, মক্কা দেশে জন্মগ্রহণ করেছেন, যিনি মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই আবু জেহেল, এই নবীকে অপমান করার জন্য আমি শুয়ে গেছি। বলল, কেমন অপমান? বলে, যে নবী না হলে আসমান হতো না, জমিন হতো না, সারা কুল কায়নাত কিছুই হতো না, আর সেই নবীকে আবু জেহেল তুই তোর পেছনে বসিয়েছিস। যে নবীর সম্মান, এত সম্মান মহান করুণাময় আল্লাহ পাক রব্বুল আলামিন দান করেছে, আর সে নবীকে তুই পেছনে বসিয়েছিস, অসম্মান করেছিস। তুই আমার নবীকে আগের দিকে বসা, ঘোড়া আমি কিভাবে চলবো তুই বুঝতে পারবে না। আবু জেহেল মনে মনে ভাবলো, তাই তো। এবার আবু জেহেল দয়ার নবী মুস্তফাকে আগের দিকে বসাইলো, আর আল্লাহর নবী সরওয়ার দু আলমের পেছনে এবার আবু জেহেল নিজে বসলো। এবার পেছন থেকে ঘোড়ার লাগামটি আবু জেহেল ধরছে। তো নবী আমার বললেন, চাচা আমি আছি আগে আর আপনি আছেন পেছনে, তাহলে লাগামটা পেছন থেকে ধরার সুবিধা হবে না, অতএব লাগামটি আপনি আমার হাতে দিন।
আবু জেহেল বলল, ভাতিজা মোহাম্মদ, তুমি তো বাচ্চা ছেলে, কোনোদিন ঘোড়া চালাওনি, তুমি ঘোড়া চালাতে পারবে না, লাগামটি আমার হাতেই থাক। আমার নবী বললেন, চাচা ঘোড়ার লাগাম আমার হাতে দিন, আমি ঘোড়া চালাতে পারব। আবু জেহেল মনে মনে ভাবল, একবার তো এক বিপদ হয়েছে, এবার যদি না দিই তাহলে আবার কোন বিপদ হতে পারে। তাই আবু জেহেল আল্লাহর নবীর হাতে লাগামটিকে তুলে দিলেন। আল্লাহর নবী দয়ার নবী হুজুর আরবি সরওয়ার দো আলম বাবা ঘোড়ার লাগামটি ধরে এবার বলল, ঘোড়া রে, আমি তোকে চলতে বলবো না, আমি যদি আল্লাহর নবী হয় তুই সাক্ষী দিয়ে দে, সাক্ষী দিয়ে দে, আর ঘোড়া তুই চলতে আরম্ভ কর। ঘোড়া বলল, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। ঘোড়ার জবান দিয়ে আওয়াজ বের হলো, বাবা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ঘোড়া এবার এত দূরত্ব বেগে চলতে আরম্ভ করলো, এত দূরত্ব বেগে ঘোড়া ছোটে। আবু জেহেল মনে, ভাতিজা মোহাম্মদ গো, ঘোড়াটা একটু আস্তে চালাও, ঘোড়াটা একটু আস্তে চালাও, আমি ঘোড়ার উপরে থাকতে পারছি না। আমার নবী বললেন, চাচা এমন একজনের হাতে ঘোড়ার লাগামটি আছে, আপনার কোনো চিন্তা নাই, চিন্তা নাই, আপনার কোনো ভয় নাই, আপনি বসে থাকুন, আপনার কোনো অসুবিধা হবে না। ইয়া মোহাম্মদ মুস্তাফা নবী সাল্লি আলা, ইয়া মোহাম্মদ মুস্তাফা নবী সাল্লি আলা, শাফায়াতের কান্ডারি রাসূলুল্লাহ, ইয়া মোহাম্মদ মুস্তাফা নবী সাল্লি আলা। ইয়া মোহাম্মদ মুস্তাফা নবী সাল্লি আলা, শাফায়াতের কান্ডারি রাসূলুল্লাহ, ইয়া মোহাম্মদ মুস্তাফা নবী সাল্লি আলা। খোদার খাস নূর তৈয়ারি যিনি, গায়েবের বাণী যার মুখে শুনি, তেনার কেউ গরো নাই এক আল্লাহ, ইয়া মোহাম্মদ মুস্তাফা নবী সাল্লি আলা, ইয়া মোহাম্মদ মুস্তাফা নবী সাল্লি আলা।
সাফায়াতের কান্ডারি রাসূলুল্লাহ ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লি আলা। কেউ বলে নবীজি গোলাপ ফুল, কেউ বলে নবীজি সোনার পুতুল, নয় সে গোলাপ নয় সে পুতুল, নুরুল্লাহ ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লি আলা, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লি আলা। শাফায়াতের কান্ডারি রাসূলুল্লাহ ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লি আলা। খোদার খাস নূরে তয়ারি যিনি, গায়েবের বাণী যার মুখে শুনি, তেনার কেউ গুরু নয় এক আল্লাহ ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লি আলা, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লি আলা। শাফায়াতের কান্ডারি রাসূলুল্লাহ ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লি আলা। পয়দা হইয়া বিশ্বের নবী না দেখিলেন বাবার মুখ, পয়দা হইয়া বিশ্বের নবী না দেখিলেন বাবার মুখ, ছয় বছরের কালে গো নবী হারাইলেন মায়ের মুখ। ব্রাদান ইসলাম, এবার আসুন। আবু জেহেল বলল, ভাতিজা মুহাম্মদ, ঘোড়াটা একটু আস্তে চালাও, আমি ঘোড়ার উপরে আর থাকতে পারি না। আমার নবী বললেন, ও চাচা, আপনার কোনো অসুবিধা নাই, আপনার কোনো অসুবিধা হবে না, আপনি ঘোড়ার উপরে বসে থাকুন, আমি ঘোড়ার লাগাম ধরেছি, আপনার কোনো অসুবিধা হবে না, আমরা মুহূর্তের মধ্যে গন্তব্যস্থলে পৌঁছে যাব। মুহূর্তের মধ্যে বাবা যখন ওই মক্কা মুআজ্জামায় ঘোড়া পৌঁছে গেল, আবু জেহেল আবার মনে মনে ভাবলো, আমি আজকে মক্কার সরকার আছি, আজকে আমি মক্কার বাদশা আছি, আমার এই ভাতিজা মুহাম্মদ একদিন আস্তে আস্তে বড় হয়ে এ আমার জায়গাটা দখল করে নিতে পারে, অতএব আমার এই ভাতিজা মুহাম্মদকে দুনিয়ার বুকে আর বেঁচে রাখা যাবে না। অনেক ছলে বলে কৌশলে আল্লাহর নবী সরওয়ার আলমকে মারার চেষ্টা করেছিল বাবা, কিন্তু কোনো মতে আল্লাহ পাক রব্বুল আলামিনের সে নবীকে মারতে পারে না। আমার নবী বিশ্বের নবী দয়ার নবী হুজুর আরবি সরওয়ার আলম এশার নামাজ পড়লেন। এশার নামাজ পড়ার পরে নবী আমার বললেন, সাহাবারা, এই আমার সাহাবারা, তোমরা একটি কাজ করো। বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কি? বলে তোমরা তসবিহ পড়ো, বেশি বেশি করে তসবিহ, জিকির আজকার বেশি বেশি করে তোমরা ইবাদত করো। তোমরা এ দুনিয়ায় এসেছো, একদিন এ দুনিয়া ছেড়ে তোমাদের চলে যেতে হবে। অতএব তোমরা এ রাত্রিতে বেশি বেশি করে জেগে জেগে আল্লাহর নামে তসবিহ পড়ো, দরুদ পড়ো, জিকির আজকার করো। তারপরে তোমাদের যতটা ঘুমাবার প্রয়োজন ততটা তোমরা ঘুমাবে। সাহাবা একরামগণ তসবিহ, তাহলিল, জিকির আজকার করতে আরম্ভ করলেন। গভীর রাত্রিতে তেনারা ঘুমালেন। ঘুমার পরে আবার উঠে তাহাজ্জুদের নামাজ পড়লেন। এদিকে আমার নবী, দয়ার নবী হুজুর আরবি সরওয়ার দো আলাম, তিনি আল্লাহর দরবারে তিনি ইবাদত করছেন। যিনি আখির জামানার পয়গম্বর রহমাতাল্লিল আলামিন সাফি আল মুজনাবিন, সারা রাত্রি ধরে আল্লাহর ইবাদত, তসবিহ, তাহলিল, জিকির আজকার করতেন। আর আমরা সেই নবীর উম্মত হয়ে আমরা পাঁচ ওয়াক্ত নামাজটা ঠিকমতো আমরা আদায় করতে পারি না। এই তো আমরা মুসলমান। আমরা কেমন মুসলমান যে আমরা সঠিকভাবে পাঁচ ওয়াক্ত নামাজটা আদায় করতে পারি না। যে নামাজটাকে ফরজে আইন বলা হয়েছে, এক ওয়াক্ত নামাজ যদি আপনার কাজা করা যায় তাহলে আশি হুকবা আপনাকে জাহান্নামে নিক্ষেপ করা হবে, হুতামা জাহান্নামে, সেই জাহান্নামের মধ্যে আগুনে জ্বলতে হবে এক ওয়াক্ত নামাজ না পড়লে। আমার নবী, দয়ার নবী, বিশ্বের নবী, ওনার তো কোনো গুনাহ ছিল না, উনি তো মাসুম নিষ্পাপ, তিনি রহমাতাল্লিল আলামিন, তিনি সাফায়াতের কান্ডারি। তবুও তিনি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করেছেন, তাহাজ্জুদের নামাজ পড়েছেন, নফল ইবাদত করেছেন, বেশি বেশি করে আল্লাহর দরবারে তিনি নামাজ আদায় করতেন, তসবিহ পড়তেন, জিকির করতেন, আজকার করতেন। আর আমরা সেই নবীর উম্মত হয়ে ঠিক মতো আমরা নামাজগুলো আদায় করতে পারি না। ব্রাদার ইসলাম, দয়ার নবী হুজুর আরবি সরওয়ার দো আলাম রাত্রে ইবাদত করার পরে কেবলমাত্র একটু নিদ্রা যাবেন এমতো অবস্থায়
আল্লাহর ফেরেশতা জিবরিল আমিন আলাইহি ওয়াসাল্লাতু সাল্লাম এসে বললেন, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো রাহমাতাল লিল আলামিন, ওগো শাফিউল মুজনাবিন, আপনাকে দুনিয়ার বুকে ঘুমাবার জন্য পাঠানো হয় না। আপনার উম্মত উম্মতিদের দিকে আপনি লক্ষ্য করুন, জান্নাত মহান আল্লাহ তৈরি করেছে, জাহান্নাম তৈরি করেছে, আপনার উম্মত উম্মতিরা ওই জাহান্নামে চলে যাচ্ছে। আপনার উম্মত উম্মতিদের দিকে আপনি একটু লক্ষ্য করুন। দয়ার নবী হুজুর আরবি সরওয়ার দো আলাম বিছানাকে ত্যাগ করে দিলেন। বিছানা ত্যাগ করে তিনি যেন কোথায় চলে গেলেন। যাওয়ার পরে আল্লাহর ধ্যানে মশগুল হয়ে গেছেন। এদিকে ফজরের আজানের ওয়াক্ত হয়ে গেছে বাবা, মুয়াজ্জিন আজান দিচ্ছে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু।
আসসালাতু খায়রুম মিনান
الصلاة خير من النوم।
ঘুম হইতে নামাজ উত্তম। সাহাবারা এক এক করে মসজিদের নববীতে চলতে আরম্ভ করলেন। মসজিদ ভরপুর হয়ে গেছে, আল্লাহর নবী এখনো মসজিদে আসেন না। সাহাবারা বলে, আল্লাহর নবী তো প্রতিদিন আমাদের আগে আসে, আজকে এখন পর্যন্ত নবী আসেন না, তার কারণটা কি? নবী কি ঘুমিয়ে আছেন নাকি? কেউ বলল, নবী তো ঘুমান নাই, নবীর কেবলমাত্র চোখ মোবারক ঘুমায়, আল্লাহর নবীর তো দিল সব সময় জেগে থাকে, আল্লাহর নবী তো নিশ্চয় ঘুমান নাই। কেউ বলল, তাহলে আল্লাহর নবী কোথায়? আল্লাহর নবীকে কোনো কাফেররা মেরে দিল নাকি? কোনো কাফেররা হত্যা করে দিল নাকি? আল্লাহর নবী কি আমাদের মাঝারে আর নাই? একজন সাহাবা বাবা দৌড়াইতে দৌড়াইতে আল্লাহ নবী বিশ্বের নবী দয়ার নবী হুজুর আরবি সরওয়ার দো আলমের দরজায় গিয়ে ঠক ঠক করে আওয়াজ দিল। দয়ার নবী বিশ্বের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের দরজায় আওয়াজ দিল। বাবা আওয়াজ দেওয়ার সঙ্গে সঙ্গে মা ফাতেমা বলে, কে গো? বলে, আমি আল্লাহর নবীর সাহাবী। বলে, খবর কি? বলে, আল্লাহর নবী কি ঘুমিয়ে আছে নাকি? বলে, আল্লাহর নবী তো ঘুমান নাই, আল্লাহর নবীর চোখ মোবারক কেবলমাত্র ঘুমায়। বলে, তাহলে আল্লাহর নবী কোথায়? আল্লাহর নবী তো মসজিদের নববীতে যায় না। মা ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ওগো আল্লাহর নবীর সাহাবী, শুনে নাও শুনে নাও, রাত্রিবেলায় এশার নামাজ পড়ার পরে নিজের ঘরে এসে তসবিহ তাহলিল জিকির আজকার আল্লাহর ধ্যানে মশগুল হয়ে গিয়েছিল। পরের খবরটা আর বলতে পারবো না কোথায় আল্লাহর নবী গিয়েছেন। ওই সাহাবী বাবা দৌড়াইতে দৌড়াইতে মসজিদের নববীতে গিয়ে বললেন, ওগো আল্লাহর নবীর সাহাবারা, শুনে নাও শুনে নাও, আল্লাহর নবী তো বাড়িতে নাই। বলে, তাহলে আল্লাহর নবী কোথায়? বলে, বলতে পারবো না, আল্লাহর নবী কোথায় খবর মা ফাতেমা দিতে পারল না। ওই সাহাবারা বাবা ওখান থেকে উঠে যেতে আরম্ভ করলো। বাবা আল্লাহর নবীকে পেয়ে আমরা জ্ঞান পেয়েছি, আল্লাহর নবীকে পেয়ে আমরা সমস্ত কিছু পেয়েছি, যে নবীকে পেয়ে নামাজ পেয়েছি, যে নবীকে পেয়ে জান্নাতের কথা জানতে পেরেছি, যে নবীকে পেয়ে আমরা জাহান্নামের কথা জানতে পেরেছি, যে নবীকে পেয়ে আমরা জ্ঞান পেয়েছি, যে নবীকে পেয়ে আমরা হজ পেয়েছি, যে নবীকে পেয়ে আমরা যাকাত পেয়েছি। নবী না হলে আমরা হজের কথা জানতে পারতাম না, নবী না আসলে আমরা জাহান্নামের কথা জানতে পারতাম না, নবী না আসলে আমরা জান্নাতের কথা জানতে পারতাম না, নবী না আসলে আমরা কিছুই পেতাম না। নবী আসার কারণে আমরা কোরআন পেয়েছি, নবী আসার কারণে আমরা হজ পেয়েছি, নবী আসার কারণে আমরা যাকাত পেয়েছি, নবী আসার কারণে আমরা সব কিছু পেয়েছি। নবী যদি না আসতো আল্লাহ আমরা চিনতে পারতাম না, নবী না আসলে আমরা কিছুই চিনতে পারতাম না। তাহলে যে নবীকে পেয়ে আমরা সব পেয়েছি, সে নবী যদি আজকে না আসে মসজিদে, তাহলে আমরা নামাজ পড়ে আর কি করব বাবা? চলো চলো আল্লাহর নবীর খোঁজ করি আমরা আগে। আমার দয়ার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাতু সাল্লামের খোঁজে বাবা সমস্ত সাহাবায়ে কেরাম মসজিদ থেকে বের হয়ে চলতে আরম্ভ করলেন। এবার সাহাবায়ে কেরামগণ বলছেন, হায় রে, যাকে পেয়ে আমরা সমস্ত কিছু পেয়েছি সে নবীকে যদি আমরা হারিয়ে দিই, তাহলে আমাদের নামাজ, রোজা, হজ, যাকাত করে আমাদের কি হবে? আগে আমরা নবীর সন্ধান করি, নবী কোথায় গিয়েছেন। রাস্তায় চলছেন বাবা, একজনকে দেখে বলল, ওর বড় বলি তোরে, আমার নবী কি গেছেন তোর পরে? ওরে মরু বলি তোরে, আমার নবী কি গেছেন তোর পরে? মরু বলে গিয়াছে সত্য, মরু বলে গিয়াছে সত্য, তবে নবীর পায়ের রেখা কেন মেলে না? দয়ার রাসূল বিনে প্রাণ বাঁচে না, একবার দেখাও না আমায়। দয়ার হাবিব বিনে প্রাণ বাঁচে না, একবার দেখাও না আমায়। আল্লাহ নবী সরওয়ার আলমের সাহাবারা এরকম ছন্দ বলছেন আর চলছেন। যেতে যেতে তিনি দেখেন যে একটা রাখাল, মানে মোষ চড়াচ্ছে, মেষ যাকে বলা হয়, এগুলো চড়াইছে। রাখালকে দেখে বললেন, ওরে রাখাল শোনো তো ভাই, আমার নবী গেছেন কোথায়? ওরে রাখাল শোনো তো ভাই, আমার নবী গেছেন কোথায়? রাখাল বলেন বুঝি না নবী, রাখাল বলেন চিনি না নবী, তোমরা নবী কারে দয়ার রাসূল বিনে প্রাণ বাঁচে না, একবার দেখাও না আমায়। দয়ার হাবিব বিনে প্রাণ বাঁচে না, একবার দেখাও না আমায়। রাখাল বলে, তবে একটি লোক গাছের তলে সারাটি দিন কেঁদে বলে, রোজ হাসরে মহাবিপদে, রোজ হাসরে মহাবিপদে আমার উম্মত কেমনে হবে পার। দয়ার রাসূল বিনে প্রাণ বাঁচে না, একবার দেখাও না আমায়। দয়ার হাবিব বিনে প্রাণ বাঁচে না, একবার দেখাও না আমায়।
রাখাল যখন বলল যে তবে একটি লোক গাছেরই তলে সারাটি দিন কেঁদে বলে, রোজ হাসরে মহাবিপদে আমার উম্মত কেমনে হবে পার, তখন সাহাবারা বুঝতে পারলেন যে উম্মত ছাড়া নবী হয় না, আর নবী ছাড়া উম্মত হয় না। তাহলে নিশ্চয় ওই গাছের তলায় মনে হয় আমাদের নবী আছেন।
আল্লাহর নবী, বিশ্বের নবী, দয়ার নবী হুজুর আরবি সরওয়ার আলমের সাহাবারা ওই গাছের তলায় দৌড়াইতে আরম্ভ করল। যাওয়ার পরে দেখেন আমার নবী বিশ্বের নবী সিজদায় রত আছেন। সাহাবারা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনাকে আমরা খোঁজাখুঁজি করতেছি, আর এই গর্তের ভিতরে আপনি এসে সিজদায় রত আছেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি সিজদা উত্তোলন করুন। আল্লাহ নবী নিজের ধ্যানে মশগুল আছেন। সাহাবায়ে কেরামগণের কথায় তিনি কান্দেন নাই। সাহাবারা মনে মনে চিন্তা করতে আরম্ভ করলো, তাই তোরে আমরা আল্লাহ নবীকে কত খোঁজাখুঁজি করে পেলাম, পাওয়ার পরেও আমাদের কথা নবী শুনতেছে না। একজন সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা বুঝতে পেরে গেছি আপনি যখন এক এক করে আসমান অতিক্রম করে মহান রব্বুল আলামিনের আরশে মুআল্লায় গিয়েছিলেন, তখন আপনি পাঁচ ওয়াক্ত নামাজ এনেছেন আর রোজা এনেছেন, জান্নাতও দেখেছেন, জাহান্নামও দেখেছেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই জাহান্নাম দেখে আপনি অনেক কান্দে কেঁদেছিলেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ওই জাহান্নামের কথা মনে পড়ে গিয়েছে মনে হয়, তাই আপনি সেজদায় রত আছেন। আপনার ওই উম্মত উম্মতি যারা গুনাহগার, যারা ওই জাহান্নামে চলে যাবে গো নবী, আমার জীবনে যা নেকি আছে অর্ধেকগুলো নেকি আপনার ওই উম্মতদেরকে আমি দিয়ে দেব, আপনি সেজদা উত্তোলন করুন। তাও যেন নবী সেজদা উঠান না। আর একজন সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমারও জীবনে যা নেকি আছে গো নবী, আমার জীবনের নেকিগুলো অর্ধেক দিয়ে দেব। এই রকম করে বাবা সমস্ত সাহাবারা এক এক করে বলতে আছেন, কিন্তু নবী সেজদা ওঠান না। সমস্ত সাহাবা ইকরামগণ হয়রান হয়ে গেলেন, চিন্তায় চিন্তিত হয়ে গেলেন, কি করা যায়। একজন সাহাবী মা ফাতেমার কাছে ছুটলেন, যাওয়ার পরে বলেন, ফাতেমা, ও ফাতেমা, ওগো আল্লাহর নবীর কলেজার টুকরা ফাতেমা, আল্লাহর নবীর খবর পাওয়া গিয়েছে, আল্লাহর নবীর খোঁজ পাওয়া গিয়েছে, অমুক জায়গায় তিনি সেজদায় রত আছেন। বলে তাই নাকি? বলে হ্যাঁ। বলে আল্লাহর নবীকে ডাকো। বলে আল্লাহর নবীকে আমরা কতবার ডেকেছি, কিন্তু তিনি সেজদা ওঠান নাই। আপনি পর্দার সহিত চলুন। মা ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাবা পর্দার সহিত সেখানে চললেন। যাওয়ার পরে নবীকে আমার বললেন, রহমাতাল লিল আলামিন শাফিউল মুজনাবিন, ওগো আখিরি জামানার পয়গম্বর, ওগো শেষ জামানার নবী, ওগো শাফায়াতের কান্ডারি, আপনার কলেজার টুকরা মা ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমি বলছেন, আমার জীবনের যা নেকি আছে অর্ধেকগুলো নেকি আপনার কাল কিয়ামতের ময়দানে আপনার গুনাহগার উম্মাত উম্মাতিদের দিয়ে দেব গো নবী, আপনি সেজদা উত্তোলন করুন। তাও যেন আমার নবী সেজদা উঠান নাই। মা ফাতেমা আবারও বললেন, সেজদা উঠান নাই। পরপর তিনবার যখন বললেন সেজদা উঠালেন না, মা ফাতেমা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আখির জামানার পয়গম্বর, ওগো রহমাতাল লিল আলামিন, ওগো শাফি আল মুজনাবিন, আপনাকে না বানাইলে আসমান বানাইতো না, জমিন বানাইতো না, সারা কুল কায়নাত বানাইতো না। আপনি সকল নবীদের নবী, আপনার নবী যে আপনি রহমাতাল লিল আলামিন, আপনি যে শাফিউল মুজনাবিন।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মহান রব্বুল আলামিন একদিন কিয়ামত আরম্ভ করবে, সেই দিন কিয়ামত হবে। ও রব্বুল আলামিনের নবী গো,
আজকে আমি মহান আল্লাহকে বলবো, ওগো আল্লাহ, তুমি যাকে না বানাইলে কিছুই বানাইতেই না, সেই নবী আজকে ইসলাম প্রচার করা বাদ দিয়ে আজকে সেজদায় রত হয়ে গেছে।
কলেমার দাওয়াত কি মানুষকে দেবে না? ইসলাম প্রচার কি করবে না? ইসলামের কথা কি মানুষকে
জানাইবে না? জাহান্নামের কথা কি বলবে না? জান্নাতের কথা কি বলবে না? আল্লাহর নবী তো সেজদায় রত আছেন। আল্লাহ, এই দুনিয়া তুমি ধ্বংস করে দাও, কিয়ামত আরম্ভ করে দাও। কারণ যে নবীকে না তৈরি করলে তুমি কিছুই বানাইতে না। আর যিনি হচ্ছেন আখিরি জামানার পয়গম্বর রহমাতাল লিল আলামিন সাফিউল মুজনাবিন, ইনার পরে আর কোন নবী আসবে না। ইনি খাতামান নবিয়িন সাইয়্যিদুল মুরসালিন রহমাতাল লিল আলামিন,
ইনার পরে আর কোন নবী আসবে না গো আল্লাহ। আর এই নবী যদি আজকে ইসলামের দাওয়াত দেওয়া বাদ দিয়ে
আজকে সেজদায় রত থাকে, আল্লাহ এই দুনিয়া রেখে কি হবে? কিয়ামত আরম্ভ করে দাও।
সঙ্গে সঙ্গে আমার নবী বিশ্বের নবী সেজদা উঠালেন। কারণ হচ্ছে এটাই বাবা জীবনের আমার মা ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে এতটা পাওয়ার দিয়েছেন মহান রব্বুল ইজ্জাত। ওই মা ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর দরবারে যা দোয়া করতেন তাই কবুল হয়ে যেত, আল্লাহ সঙ্গে সঙ্গে কবুল করে নিতেন। আমার নবী দেখলেন মা ফাতেমা যদি আজকে দুই চোখের পানি বেয়ে জমিনে ফেলে দিয়ে আল্লাহর দরবারে কিয়ামতের জন্য আরজি করে, মহান আল্লাহ দুনিয়া আর রাখবে না। সঙ্গে সঙ্গে আমার নবী সেজদা উত্তোলন করেছিলেন। বলার উদ্দেশ্যে বাবা জীবনের আমার মা বোনেরা, সেই দিন আমার নবী দয়ার নবী কিসের জন্য সেজদা দিয়েছিলেন? আপনার আমার জন্য। আমার নবী যখন জাহান্নাম দেখেছিলেন অঝর নয়নে কেঁদেছিলেন, আল্লাহকে বলেছিলেন, আল্লাহ এই যে তুমি জাহান্নাম বানাইয়াছো, এই অগ্নিকুণ্ড নরক বানাইয়াছো, এই নরকে আমার উম্মত কেমনে থাকবে, আমার উম্মতি কেমনে থাকবে? আল্লাহ সেই দিন বলেছিলেন, নবী গো, আপনার জন্য, আপনার উম্মত উম্মতিদের জন্য এই জাহান্নাম নয়, এই জাহান্নাম তাদের জন্য। আপনার উম্মত উম্মতিদের মধ্যে যারা গুনাহগার উম্মতি হবে, যারা নামাজ পড়বে না, রোজা করবে না, হজ করবে না, যাকাত দেবে না, যারা ইসলামের আইন কানুন মানবে না, তাদের জন্যই হচ্ছে অগ্নিকুণ্ড নরক জাহান্নাম।